দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। অর্থবছরের প্রথম ছয় মাসে কমেছে কৃষি ঋণ বিতরণ। অস্থিতিশীল অর্থনৈতিক রাজনৈতিক পরিস্থিতি আর ঋণ খেলাপিকে দায়ী করছেন অর্থনীতিবিদরা। চলতি অর্থবছরের নয় মাসে আলু রপ্তানি বেড়েছে আগের বছরের তুলনায় চল্লিশ শতাংশ। কম দাম আর মান ভালো হওয়ার সুফল বলছেন রপ্তানিকারকরা। কর্মীদের দুর্নীতি, অপচয় আর বিনা টিকিটের যাত্রীদের কারণে লোকসানে রেল মন্ত্রণালয়, দাবি রেল উপদেষ্টার। এক টাকা আয় করতে খরচ করতে হয় আড়াই টাকা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে দেশে সোয়া এগারো শতাংশের মতো কমেছে কৃষি ঋণ বিতরণের পরিমাণ, যদিও একই সময়ে আদায় বেড়েছে সাড়ে সাত শতাংশের মতো। বাংলাদেশ ব্যাংকের কৃষি ও পল্লী অর্থনীতি বিষয়ক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ব্যাংকার ও বিশ্লেষকরা বলছেন, অস্থিতিশীল অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতির পাশাপাশি ঋণ খেলাপির পরিমাণ বেড়ে যাওয়ায় কমেছে এ খাতের ঋণের প্রবাহ। ফসল ফলানোর জন্য কৃষকদের দরকার হয় নগদ টাকার। এই টাকার জন্য মহাজন কিংবা সমিতির পাশাপাশি কৃষকরা ঋণ করে থাকে ব্যাংক থেকে। বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে দেশের কৃষিখাতে তফসিলি ব্যাংকগুলো বিতরণ করেছে ষোলো হাজার দুশো উনষাট কোটি টাকার ঋণ। গেল বছরের একই সময় যেখানে বিতরণ করা হয়েছিল আঠারো হাজার তিনশো ছাব্বিশ কোটি টাকা, সে হিসেবে বছরের ব্যবধানে কৃষিখাতে ঋণ বিতরণ কমেছে দুই হাজার কোটি টাকার বেশি।
একটু তো অর্থনৈতিক স্থবিরতা এসছেই, আর ব্যাংকগুলো কিন্তু অলরেডি এনপিএল নিয়ে এখন অনেক বাড়ে না। তারপরে অগাস্টের পরে একটা সময় গেছে, ধরেন আমরা সবাই একটু ওয়েট এন্ড সি ছিল, ওইসব কারণে একটু এ হয়ে। আরেকটা জিনিস হচ্ছে আপনি এগ্রিকালচার ডিসবার্সমেন্ট হচ্ছে, আপনি ওই যে দশটা ব্যাংকে থেকে ডিসবার্সমেন্ট হচ্ছে না, তো দশটা ব্যাংক তো কিছুই করতে পারছে না। সো আপনার টোটালের মধ্যে আপনি দেখছেন টোটালি ডেফিনেটলি ওরা তো ওই টাকা তো যাচ্ছেই না, তো স্বাভাবিকভাবে আপনার একটা সিগনিফিক্যান্ট ড্রপ তো হবেই।
অনেকগুলো ব্যাংক আছে যেগুলো আমানতের পরিমাণটা কমে এসছে, তারা এখন এই বিভিন্ন সমস্যা সংকুল নিজেদের অবস্থা সামাল দিতে ব্যস্ত। কাজেই তারা কিন্তু বিশেষ করে কৃষি ঋণের দিকে খুব একটা ঝুঁকছে না।
এই ছয় মাসে সবচেয়ে বেশি কৃষি ঋণ বিতরণ করেছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো। বিদেশি বাণিজ্যিক ব্যাংকগুলোর বিতরণের হার ছিল সবচেয়ে কম, বিশ শতাংশের মতো কমেছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণ বিতরণের হার। কৃষকদের জন্য অর্থ ছাড় কমলেও জুলাই থেকে ডিসেম্বর সময় বেড়েছে কৃষি ঋণ আদায়ের পরিমাণ। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম ছয় মাসে আদায় হয়েছে উনিশ হাজার একশো সতেরো কোটি টাকা। আগের অর্থবছরের একই সময়ে ব্যাংকগুলো কৃষকদের কাছ থেকে আদায় করেছিল সতেরো হাজার সাতশো উনাশি কোটি টাকা। সে হিসাবে বছরের ব্যবধানে আদায় বেড়েছে এক হাজার তিনশো কোটি টাকা।
যদি কৃষকদের হাতে কৃষি ঋণটা সঠিক সময়ে পৌঁছানো না সম্ভব করা হয়, বা তারা কৃষি ঋণ থেকে যদি বঞ্চিত হয়, তাহলে কিন্তু তারা এই বিনিয়োগগুলো করতে সক্ষম হবে না, এবং এই বিনিয়োগগুলো যদি করতে তারা সক্ষম না হন, তাহলে কিন্তু উৎপাদনের উপর একটা নেতিবাচক প্রভাব পড়বে এবং আমাদের খাদ্য নিরাপত্তা বিঘ্নিত হবে। অলরেডি কিন্তু আমাদের দেশে চালের দাম কিন্তু এখন ঊর্ধ্বমুখী, আমন উৎপাদন হওয়ার পরেও এখন কিন্তু চালের দাম ঊর্ধ্বমুখী। কাজেই বোরো মৌসুমে যদি আমরা একটা বাম্পার ফসল না আনতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় যে আমাদের খাদ্য নিরাপত্তার উপরে একটা বেশ বড় ধাক্কা এসে লাগবে।
আদায় বাড়লেও সামগ্রিকভাবে বেড়েছে বকেয়া ঋণের পরিমাণ। তথ্য বলছে, চলতি অর্থবছর কৃষি ঋণের একুশ শতাংশ বকেয়া হয়েছে, গেল বছরও যা ছিল চোদ্দ শতাংশ। Business report, Maasranga television. স্থানীয় বাজারে দাম কম থাকায় বেড়েছে আলুর রপ্তানি। চলতি অর্থবছরের নয় মাসে রপ্তানি হয়েছে ত্রিশ হাজার টনের বেশি, যা গেল বছরের তুলনায় চল্লিশ শতাংশ বেশি। রপ্তানিকারকদের দাবি, দাম কম থাকা আর মান ভালো হয় চাহিদা বেড়েছে। এমন অবস্থায় আলু রপ্তানি আরও বাড়াতে বাজার সম্প্রসারণের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
আলু পরিচিত সস্তার সবজি হিসেবে, বাস্তবতাও তাই। রাজধানীর বাজারগুলোতে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ টাকা কেজি দরে। চলতি মৌসুমের শুরু থেকেই এমন দরে বিক্রি হতে দেখা গেছে দরকারি এই পণ্যটি।
আলু আপনার বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকাও বেচতেছে। আলু পাইকারি ষোলো টাকা, পনেরো টাকা, আমরা বিশ টাকা বেশি। অন্যান্য বছরের থেকে এবছরে একবারে দাম কম।
তো সতেরো আঠারো টাকায় বিক্রি কেনা, বিক্রি হলো বিশ বাইশ টাকায়।
আলু উৎপাদন বেশি, দামটা কম। বগুড়া আলু চল্লিশ টাকা বিক্রি হয়, ওরা পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয় হল্যান্ডেরটা।
দেশের বাজারগুলোতে বিক্রি হয় এই আলুর কৃষক পর্যায়ে দর আরও কম। দেশের উত্তর পশ্চিম অঞ্চলের কৃষকরা প্রতি কেজি আলু গড়ে বারো টাকায় বিক্রি করেছেন চলতি মৌসুমের শুরু থেকে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে যার উৎপাদন খরচ চোদ্দ টাকা। দর কম থাকায় আলু রপ্তানির আগ্রহ বেড়েছে ব্যবসায়ীদের, যা রপ্তানি হচ্ছে নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো দেশে।
আমাদের দেশের এখন আলুর যে মান সেটা অন্যান্য সময়ের চেয়ে ভালো। তো এই পর্যন্ত আমাদের মোটামুটি দুই হাজার মেট্রিক টনের উপরে আমাদের এক্সপোর্ট অলরেডি হয়ে গেছে, যেটা অলরেডি শিফট হয়ে গেছে। আর যেগুলি পোর্টে অপেক্ষমান আছে সেটার পরিমাণ আরও পাঁচ সাতশো টনের অধিক হবে। অ্যাকচুয়ালি এক্সপোর্টের চলমান প্রক্রিয়া, যেমন অন্যান্য দেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরা ওদের রেফার কন্টেনারগুলো কন্টেনারগুলো ওরা ওদের পয়েন্টে নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে অনেক সুবিধা থাকে। যদি এই ফ্যাসিলিটিসগুলো আমাদের থাকতো তাহলে আমরা সারা বছরই এক্সপোর্টটা আমরা করতে পারতাম।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে চলতি অর্থবছর দেশে পাঁচ লাখ আঠাশ হাজার পাঁচশো একান্ন হেক্টর জমিতে আলুর আবাদ হয়েছে, যেখান থেকে এরই মধ্যে এক কোটি সাতাশ লাখ টন আলু উঠেছে কৃষকের ঘরে। কৃষকের উৎপাদিত সেই আলু থেকে চলতি অর্থবছরের নয় মাস অর্থাৎ মার্চের তৃতীয় সপ্তাহ পর্যন্ত রপ্তানি হয়েছে ত্রিশ হাজার চারশো বারো টন, যা তার আগের বছরের রপ্তানির দ্বিগুণেরও বেশি। এমন অবস্থায় আলুর রপ্তানি আরও বাড়াতে বাজার সম্প্রসারণের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
আগামীতে যদি এই রপ্তানি আরো সম্প্রসারিত করা যায় তাহলে আমাদের মাঠ পর্যায়ে যে আলুর দাম কমে গেছে এটাকে কিছুটা ঠেকানো যাবে এবং কৃষকরা কিছুটা উপযুক্ত দাম পাবে বলে আমি মনে করি। কাজে আমাদের সর্বশক্তি দিয়ে কিভাবে আমরা রপ্তানি বাড়াতে পারি সেটার ব্যবস্থা করা দরকার।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে গেল নয় বছরে বাংলাদেশ গড়ে পঞ্চাশ হাজার টন আলু রপ্তানি করেছে। তবে গেল অর্থবছর রপ্তানি তুলনামূলক কমে যায়। রপ্তানি হয়েছিল বারো হাজার একশো বারো ton. Ranjibul Mizan, business report, Maasranga television.
কর্মীদের দুর্নীতি আর অপচয় এবং বিনা টিকিটের যাত্রীদের কারণে লোকসানি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে রেল মন্ত্রণালয়, এমন মন্তব্য করেছেন রেল উপদেষ্টা ফজল কবির খান। বুধবার এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, এক টাকা আয় করতে রেলকে খরচ করতে হয় আড়াই টাকা। এদিকে ঈদ যাত্রার দ্বিতীয় দিনেও কমলাপুরে ছিল না তেমন ভিড়, বাস স্ট্যান্ডেও হইচই নেই। বৃহস্পতিবার দুপুরের পরে যাত্রী বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের।
রেলে ঈদযাত্রার দ্বিতীয় দিন আজ। সকাল থেকে গ্রামমুখ মানুষের ভিড় কমলাপুর রেলওয়ে স্টেশনে। টিকিটধারী যাত্রীদের প্রবেশ নিশ্চিত করতে স্টেশনে প্রবেশ মুখেই নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
এটা আমার কাছে মনে হয় ডেফিনেটলি অনেক ভালো, কারণ যারা টিকিট না কেটে যাওয়ার চেষ্টা করে, সো আমি মনে করি এটা দেশের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
যারা টিকিট নিয়ে আসে ওনারাও উঠতে পারে না, এমন ভিড় হয়। এবং আমি ঢোকার সময় আমাদের প্রথমে ওনারা চেক করলো যে আমার টিকিট আছে কিনা। এটা আমার মনে একটা স্বচ্ছতা হয় এবং যারা আসলে যাত্রী যারা টিকিট পাচ্ছে ওনারা হচ্ছে নির্বিঘ্নে যাতায়াত করতে পারতেছে।
দ্বিতীয় দিনে কমলাপুর থেকে সত্তরটি ট্রেন সারা দেশে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। অধিকাংশই সময় মতন ছেড়ে গেছে। সময় যত ঘনিয়ে এসেছে, ঘরমুখ মানুষের খুশি তত বেড়েছে।
আমার নানা আছে, নানু আছে, কত সুন্দর গাছপালা, পরিবেশ, আরো কত কিছু আছে।
ঈদে মজা করার জন্য আমি দাদুর বাসায় যাচ্ছি।
আব্বুর জন্য পাঞ্জাবি নেওয়া হয়েছে, ছোট বোনের জন্য ড্রেস নেওয়া হয়েছে, আম্মুর জন্য জামা নেওয়া হয়েছে।
বাড়িতে গিয়ে খেলাধুলা করবো, নামাজ পড়বো।
আমরা ট্রেনে তুলে দিবে, পর আমরা কিশোর যাব।
এখান থেকে আমার বড় ভাইয়া এখানে নিয়ে এসেছি, পরে এখান থেকে ট্রেনে উঠে দিব, পরে বড় ভাই চলে যাইব, পরে আমরা কিশোরগঞ্জ স্টেশন থেকে আরেকজন লয়ে যাব।
সকাল নয়টার একটু পরে স্টেশন পরিদর্শনে যান রেল উপদেষ্টা। ভৈরব বাজার, ঢাকা ভৈরব বাজার এবং নারায়ণগঞ্জ ঢাকা নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের উদ্বোধন করেন। জানান, কিছু অসাধু কর্মীর কারণে লোকসানে চলছে রেল।
রেলওয়ে একটা লোকসানি প্রতিষ্ঠান। এখানে প্রতি এক টাকা রোজগার করার জন্য আড়াই টাকা আড়াই টাকার মতো খরচ হয়। তো এইটার দুটা কারণ আছে। একটা কারণ হচ্ছে যে রেলওয়ের দুর্নীতি, রেলওয়ের যে অপচয় সেটা যায়, এবং আমরা সেটার সেটা যাতে কমে, দুর্নীতি যাতে কমে এবং অপচয় যাতে বন্ধ হয় সেজন্য আমরা কার্যকর ব্যবস্থা নিচ্ছি।
লম্বা ছুটির কারণে মানুষ গ্রামে ফিরছে ধীরে সুস্থে। দেশের উত্তর ও দক্ষিণবঙ্গের বাস ছেড়ে যায় গাবতলী বাস টার্মিনাল থেকে, কিন্তু সেখানেও যাত্রী কম। তারপর অভিযোগ বাড়তি ভাড়া আদায়ের।
আগে ছয়শো টাকা নিত নর্মালি, এখন সাড়ে সাতশো টাকা।
তবে যাত্রীদের অভিযোগ অস্বীকার করেছেন বাসকর্মীরা। বিআরটি এর ভ্রাম্যমাণ দলও বাড়তি ভাড়া আদায়ের প্রমাণ না পাওয়ার কথা জানিয়েছে।
সারা বছরের ভাড়া কিন্তু এইটা সাতশো ছেষট্টি টাকা, কিন্তু আমরা ওই যাত্রী দুই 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 সাইড থেকে যাতায়াত করে বিধায় আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে ভাড়া নিই, মানে রেগুলারই একশো টাকা করে কম নিই, কিন্তু ঈদ আসলে পর আমরা একশো টাকার কম নিতে পারি না।
পঁচিশ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের গাড়িতে কোনো সিট খালি নেই, সব বিক্রি হয়ে গেছে। অনলাইনে টিকিট বিক্রি হয়ে যায় আমাদের।
প্যাসেঞ্জারদের কাছ থেকে জিজ্ঞেস করতেছি এবং তারা সঠিক ভাড়াই দিচ্ছে এবং এ বিষয়ে এখনো পর্যন্ত আমি কারো কোনো কমপ্লেন পাইনি।
সবাই আশা করছেন বৃহস্পতিবার দুপুরের পর থেকে যাত্রী বাড়বে। Niaz Morshed, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ঈদ উপলক্ষে ঢাকার মধ্যে ও ঢাকা থেকে সারা দেশে ঈদ যাত্রায় যাত্রীদের থেকে আটশো বত্রিশ কোটি চুয়াত্তর লাখ টাকার বেশি অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে, যা স্বাভাবিক সময়ের চেয়ে দশ গুণ বেশি, এমন তথ্য দিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ঈদ যাত্রায় অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য ও যাত্রী হয়রানি বন্ধের দাবিতে সংবাদ সম্মেলনে সংগঠনটির নেতারা বলেন, ঈদের সময় যানবাহনগুলো অতিরিক্ত যাত্রী বহন করে এবং বাড়তি ভাড়া সহ নানাভাবে যাত্রীদের কাছ থেকে অর্থ আদায় করছে। এছাড়া টিকিট ক্রয়ের বিভিন্ন অনলাইন সাইটগুলোতেও নানা কৌশলে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নিচ্ছে। প্রতি বছর সরকার অতিরিক্ত ভাড়া আদায়ে নৈরাজ্য বন্ধের হুঁশিয়ারি দিলেও তা বাস্তবায়ন দেখা যায় না কখনো। তাই ঈদ এলেই এমন নৈরাজ্য দেখা যায় বলে অভিযোগ করে সংগঠনটি। এ সময় ভাড়া নির্ধারণের নির্দিষ্ট নীতিমালা ও কাঠামো ঠিক করার দাবি জানানো হয়।
মালিক সমিতি এবং শ্রমিক সংগঠন তারাই সরকারের সাথে মিলে ভাড়া নির্ধারণ করেন, এটাকে আমরা একচেটিয়া ভাড়া বলি। আবার মালিকরা যখন চালককে বেতন দেয় না, ঈদের বোনাস দেয় না, তারা বেতন এবং ঈদের বোনাস এই এই আমাদের কাছ থেকে লুফে নিতে চায়, লুটে নিতে চায়।
ভোলা লক্ষ্মীপুর নৌরুটে নাব্য সংকটের পাশাপাশি ফেরির অভাবে দুই পারে দেখা দিয়েছে যানজট। ডুবোচরের কারণে পারাপারে অতিরিক্ত সময় লাগায় দুই পারের ফেরিঘাটে শতাধিক যানবাহন আটকা পড়েছে, যার মধ্যে তরমুজবাহী ট্রাকের সংখ্যাই বেশি। এতে তরমুজের পচন ধরে লোকসানের আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। ভোলা প্রতিনিধি হামিদুর রহমান হাসিবের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে চট্টগ্রামের সহজ যোগাযোগের মাধ্যম ভোলা লক্ষ্মীপুর নৌ রুট। কিন্তু কয়েক বছর ধরে এই রুটে ভোলার ইলিশা ঘাটের কাছে ও মজু চৌধুরী ফেরিঘাট সংলগ্ন চর রমণী এলাকায় মেঘনা নদীতে ডুবোচরের পাশাপাশি নাব্য সংকট দেখা দেয়। এতে বিঘ্ন ঘটে ফেরি চলাচল। অনেকটা পথ ঘুরে যাওয়ায় সময়ের সাথে বাড়ছে খরচও।
গেল সপ্তাহের প্রায় প্রতিদিনই ইলিশা ফেরিঘাটে কাঁচামালবাহী যানবাহনের প্রায় এক থেকে দেড় কিলোমিটার দীর্ঘ সারি দেখা গেছে। চালক ও ব্যবসায়ীরা বলছেন, ফেরি সংকটের কারণে ঘাটে অর্ধশতাধিক পণ্যবাহী ট্রাক কয়েকদিন ধরে পারাপারের অপেক্ষায় আছে। সঠিক সময়ে গন্তব্যে পৌঁছতে না পারায় ঘাটেই নষ্ট হচ্ছে তরমুজ।
চরপাশানে থেকে তরমুজ নিয়ে আইছি, আজকে এই জায়গায় তিন দিন, কতক্ষণে ফেরি পামু তাও জানি না। আপনার গাড়িতে কাঁচামাল পানি পড়তেছে, নষ্ট হয়ে যাইতেছে।
আজকে দুই দিন যাবত এখানে বসে রয়েছি, অবস্থা খুবই ভয়াবহ ভাই। এই যে একটা গাড়ি নষ্ট হয়ে রাস্তা একটা বন্ধ হয়ে রয়েছে, ফেরিতে উঠতে পারে না, ফেরি লেট করে ছাড়তেছে।
একশোর উপরে জাম আছে সিরিয়ালে, যে অনেক যানজট হয় এখানে। ফেরিঘাটের অবস্থা খুবই খারাপ, এটা মেরামত করা হয় না, নতুন টার্মিনাল দেওয়া হয় না।
ফেরি আছে পাঁচটা, চারটা, আগে একদিন চারটে চলছে, আজকে এরা এটা বাড়াইছে পাঁচটা। কিন্তু বাড়াই লাভ কি, রাত্রে এক ট্রিপ, দিন এক ট্রিপ।
নাব্য সংকটে পারাপারের সময় বেশি লাগার কথা স্বীকার করেন ইলিশা ফেরিঘাটের ব্যবস্থাপক। ঘাটে একটিমাত্র পন্টুন থাকায় সমস্যা সমাধান করা কষ্টসাধ্য হচ্ছে বলে জানান তিনি।
বিআইডব্লিউটিএ এর পল্টুন আছে একটা, কিন্তু ফেরি অপারেশন আছে ছয়টা। তো একটা পল্টুনের মাধ্যমে তো ছয়টা ফেরি অপারেশন হতে পারে না। পাশাপাশি এখানে বেসরকারি যে ব্যবস্থাপনা কার্নিভাল ক্রুজ চলমান আছে, এক একটা ফেরি লোড আনলোডে প্রায় তিন ঘন্টা সময় লাগে। তো দুইটা ফেরিতে প্রায় ছয় ঘন্টা ওরাই পল্টুন আটকায় রাখে। পাশাপাশি আমাদের ভোলা লক্ষ্মীপুর সার্ভিসের যে ফেরিগুলো আছে, এটা জোয়ার ভাটা হিসেব করে চলতে হয়। হ্যাঁ, জোয়ার ভাটা হিসেব করে চলতে গেলে আমাদের সময় এমনি বেশি লাগে। আগে ছিল দূরত্ব বাইশ কিলোমিটার, এখন হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার।
ফেরিঘাটে যানজট সমস্যার কারণে ঈদ মৌসুমে ভোগান্তি আরও বাড়বে বলে আশঙ্কা করছেন ফেরি ব্যবহারকারীরা। Business report, Maasranga television.
এবার বিদ্যুৎ চালিত গাড়ি বা ইভি বিক্রিতে টেসলাকে পেছনে ফেলল বিওয়াইডি। গত বছরে টেসলার চেয়ে প্রায় দশ বিলিয়ন ডলার বেশি আয় করেছে চীনা প্রতিষ্ঠানটি। ইভির বাজারে প্রতিযোগিতা আরও এগিয়ে নিতে এবার কম দামে গাড়ি এবং পাঁচ মিনিটে চার্জিং প্রযুক্তি নিয়ে এসেছে বিওয়াইডি। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিশ্বজুড়ে বিদ্যুৎ চালিত গাড়ি বা ইভির ব্যবহার দ্রুত বাড়ছে। তুলনামূলক পরিবেশ বান্ধব হওয়ায় ইউরোপ আমেরিকায় ইভির বাজার এখন তুঙ্গে। অনেক দেশ পেট্রোল ও ডিজেল চালিত গাড়ি নিষিদ্ধ করার কথাও জানিয়েছে। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের বার্ষিক আয়ের প্রতিবেদন প্রকাশ করেছে চীনা ইভি নির্মাতা কোম্পানি বিওয়াইডি। এতে দেখা যায় গাড়ি বিক্রি থেকে তাদের আয় বেড়েছে উনত্রিশ শতাংশ, আয় হয়েছে একশো সাত বিলিয়ন ডলার, যেখানে ইলন মাস্কের টেসলার আয় ছিল সাতানব্বই দশমিক সাত বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ সালে টেসলা ও বিওয়াইডির ইভি বিক্রির সংখ্যা ছিল প্রায় সমান। বছরটিতে টেসলা বিক্রি করেছে সতেরো লাখ ষাট হাজার ইউনিট, আর চীনা বিওয়াইডির বিক্রি ছিল সতেরো লাখ পঞ্চাশ হাজার। এদিকে রোববার কিন এল নামে নতুন মডেলের ইভি আনার ঘোষণা দিয়েছে বিওয়াইডি। বিশ্লেষকরা বলছেন, টেসলাকে টেক্কা দিতেই এই কম দামের গাড়ি আনছে বিওয়াইডি। চীনে কিন এল নামের এই গাড়ির মূল্য ধরা হয়েছে এগারো লাখ নয় হাজার আটশো ইউয়ান, যেখানে টেসলার মডেল থ্রি গাড়ির দাম তেইশ লাখ সাড়ে পাঁচ হাজার ইউয়ান।
এদিকে গত সপ্তাহে নতুন এক ব্যাটারি চার্জিং প্রযুক্তি নিয়ে এসেছে বিওয়াইডি। এই প্রযুক্তিতে পাঁচ মিনিটের মধ্যে ইভি চার্জ করা যাবে, এমনটাই জানিয়েছেন বিওয়াইডির প্রতিষ্ঠাতা, যা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে টেসলার সুপারচার্জ সিস্টেমকে। টেসলার এই সিস্টেমে ইভি চার্জ করতে পনেরো মিনিট সময় লাগে। বিওয়াইডিতে বড় বিনিয়োগ রয়েছে মার্কিন বিনিয়োগকারী ওয়ারেন বাফেটের এবং অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি ব্ল্যাক রকের। আর ইভিতে রাজত্ব করা বিওয়াইডির শেয়ার দাম এখন পর্যন্ত বেড়েছে পঞ্চাশ শতাংশের বেশি। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।